Hello everyone, welcome back to my channel Misty ভ্লগে আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। তো এই তো বারান্দা দিয়েই শুরু করছি। আর এত বৃষ্টি কারোর কিন্তু আসলে ভালো লাগে না। আমার বৃষ্টি ভালো লাগে, কিন্তু এক নাগাড়ে এত বৃষ্টি আসলে অসহ্য হয়ে গেছে। বিশেষ করে আমাদের গ্রামের বাড়ির অবস্থা তো খুবই খারাপ, মানে চারিদিক জলে, বৃষ্টির জলে একদম পুরো থই থই অবস্থা, সব কিছু তলিয়ে গেছে। মানে আমাদের ঘের, তারপরে ঘেরের পাট দিয়ে আমাদের সবজি লাগানো হয়, তো যেহেতু ঘের ডুবে গেছে আর সবজির যে গোড়াতে জল বেশিক্ষণ দাঁড়ালে কিন্তু হচ্ছে গোড়াগুলো পচে যায়, তো সব একদম নষ্ট হয়ে গেছে। তো যার কারণে মনটা খুবই খারাপ, কারণ আমাদের হচ্ছে কৃষি নির্ভর জীবন আমার বাবার বাড়ি। শুধু আমাদের না, পুরো গ্রাম মানে পুরো এলাকা জুড়ে সবারই একই অবস্থা। মানে বাড়িতে, আমাদের বাড়িতে গরু, তারপরে হাঁস মুরগি সব কিছুই আছে। তো সব কিছু নিয়ে আর কি আমার মা বাবা বা গ্রামের লোক হচ্ছে গিয়ে মানে প্রত্যেকটা গবাদি পশু নিয়ে অনেক বিড়ম্বনায় আছে এই বৃষ্টির কারণে। তো অতিরিক্ত কোনো কিছুই আর কি ভালো না। তো জানি না কবে এই বৃষ্টি থামবে আর মানুষের ভোগান্তি কবে কমবে। তো যাই হোক, আমি এখানে হচ্ছে নাস্তা তৈরি করছি। আজকে চানা মশলা তৈরি করব রুটির সঙ্গে। তো এখানে আমি ফোড়নে দিয়েছি পেঁয়াজ আর জিরে, তেজপাতা, গরম মশলা। আর এখন দিয়ে দিচ্ছি বাটা মশলা। এখানে হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, জিরা, তারপর টমেটো সব একসঙ্গে করে পেস্ট করা ছিল, শুকনো লঙ্কা সব কিছু দিয়ে। তো এখন একটু চিনি, হলুদ, লবণ দিয়ে আমি মশলাটা খুব ভালো করে হচ্ছে কষিয়ে নিচ্ছি। তো চানাগুলোর সাথে আমি অর্ধেক আলু সেদ্ধ দিয়েছিলাম। এভাবে মশলার ভিতরে আলুটাকে ভেঙে দিয়ে মশলাটা কষালে মানে চানাটা খেতে অনেক মজা হয়। তো আলু এমনি কিউব করেও দেওয়া যায়, তবে আমার কাছে এরকম ভর্তার মতো করে কষিয়ে নিলে বেশি মজা লাগে খেতে। তো যাই হোক, এই তো আমি চানাগুলোকে এখন দিয়ে দিলাম। আর এরপরে এটা মশলার সঙ্গে একটু ভালো করে মিশিয়ে জাস্ট পনেরো মিনিট জাল করে নিব, মানে তরকারিটা হতে আর কি যতক্ষণ সময় লাগে। তো এইভাবে আর কি আমি চানা রান্না করি। আর নামানোর সময় একটু ধনে পাতা দিলে বেশি মজা হয়, কিন্তু আমার কাছে ছিল না তাই আর কি দিলাম না। আর এদিকে হচ্ছে রুটিগুলোও তৈরি করে নিচ্ছি। তো আমি চানার যে তরকারি ওইটা একটু ঝোল ঝোল রাখবো, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে একদম ঝোল টেনে যায়, তো যার কারণে একটু ঝোল রাখবো। আর এদিকে রুটিগুলো কিন্তু সেঁকে নিচ্ছি। আর আমি অফ ক্যামেরায় সব রুটিগুলো তৈরি করে নিয়েছি, কারণ ভিডিও আমি চেষ্টা করি সবসময় একটু ছোট করার, কারণ বড় ভিডিও দেখতে আমারও ভালো লাগে না, কেমন একটা বোরিং ভাব চলে আসে। তো আমি সেই জন্য সবসময় চেষ্টা করি একটু ছোট ভিডিও তৈরি করার। তো যাই হোক, অনেক কিছু কাটছাট করে একটু একটু করে আর কি সব কিছু দেখাই। আর এই তো আমাদের হচ্ছে সকালের নাস্তা আমরা দুজনে করে নিচ্ছি। আর আমার একটু প্রেশার লো হয়ে গেছে, তো যার কারণে আমি আজকে দুইটা ডিম সেদ্ধ খাচ্ছি, আর না হলে আমি একটা ডিম সেদ্ধই খাই।
তো প্রেশার হচ্ছে আমার গতকালকে মাপিয়েছি আশি বাই ষাট, তার মানে বুঝতেই পারছো যে কি পরিমাণে লো হয়েছে। বিভিন্ন রকম চিন্তা ভাবনাতে প্রেশারটা আসলে লো হয়ে গেছে। আর কি আর করা যাবে, প্রকৃতির সঙ্গে তো আর পাল্লা দেওয়া যায় না। দেখলাম যে আকাশে আবারও মেঘ ঘনিয়ে আসছে, আবারও হয়তো বৃষ্টি হবে। তো জানি না এরপরে আমাদের বাড়ির কি অবস্থা হবে। তো যাই হোক, এখানে হচ্ছে নাস্তার পর একটু ফল কেটে নিচ্ছিলাম। আর এই ড্রাগনটাও আর কি আমরা গিফট পেয়েছি। ড্রাগন আসলে আমাদের ওইভাবে কেনা হয় না কখনো, খেতে তেমন একটা ভালো লাগে না। তবে এর ওর বাসায় আর কি ছাদ বাগানে হয়, তো সেখান থেকে আর কি আমাদের খেতে দেয়, তাই যা আর কি খাওয়া হয়। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর এখন আর কি সব কিছু গুছগাছ করে নিব। এই তো বেডরুমটা গুছিয়ে নিয়েছি আর একটু জানলা দরজা খুলে দিয়েছি, কারণ বৃষ্টি আসলে আর খোলা যাবে না, তো সেই জন্য। আর এদিকে এই তো সব কিছু একদম পরিপাটি করে নিয়েছি। তো এগুলো দেখাতে গেলে আসলে অনেকটা ভিডিও লম্বা হবে, সেজন্য আমি একদম সব কাজ গুছিয়ে পরিপাটি করে তারপরে একটু ভিডিও শ্যুট করে নিই। তো সংসারের সব কাজ আর কি গোছানো শেষ, আর তার সঙ্গে দুপুরের রান্নাবান্নাও কিন্তু কমপ্লিট। তো চলো তোমাদের সাথে শেয়ার করে আজকে কি কি রান্না করলাম। তো যেহেতু সকালের একটা রেসিপি শেয়ার করেছি, তাই আর অন্য কোনো রান্না শেয়ার করলাম না। তো এখানে হচ্ছে রুই মাছ আলু দিয়ে পটল দিয়ে আর কি একটা ঝোল তরকারি, আর তার সঙ্গে ঘ্যাটকোল এনেছিল যে গতকাল, তো ঘ্যাটকোল দিয়ে কাঁঠালের বিচি দিয়ে আর কি একটা ভাজি করছি। তো প্রথমে আমি ঘ্যাটকোলটা একটু হালকা ভেজে নিয়েছি, তারপরেই তো কাঁঠালের বিচিগুলো দিয়ে আবারও ঘ্যাটকোলের সঙ্গে মিশিয়ে একটু ভাজি করে নিব। আর এই রান্নাটা এত বেশি মজা লাগে এই ভাজিটা, কি আর বলবো। তো এটা একদিন পুরো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আজকে কেন জানি না আর ইচ্ছা করলো না, তো তাইতে ক্যামেরা সেইভাবে করা হয়নি। তো এইভাবে আর কি হলুদ লবণ দিয়ে ঘ্যাটকোলগুলোকে ভাজি করে নিব। আর এর মশলা হচ্ছে জাস্ট একটু কাঁচা লঙ্কা বাটা আর তার সঙ্গে সরিষা বাটা। তো এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের রেসিপি। এখন হচ্ছে আমি কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিব ঘ্যাটকোল ভাজির ভেতরে। আর যে সরিষা বাটাটা ওখানে দেখতে পাচ্ছ তোমরা প্লেটে, এটা হচ্ছে ভাজিটা যখন করা শেষ, তারপরে আমি যখন প্লেটে নামিয়ে নিব তখন হাত দিয়ে, ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে এই কাঁচা সরিষাটা জাস্ট মেখে নিব। আর এটা খেতে আসলে অসাধারণ লাগে। তো পুরো রেসিপিটা একদিন হচ্ছে শেয়ার করব, আজকে আর করছি না। তো সবাই অনেক বেশি ভালো থেকো, আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।